40 পেরোলেই শরীরে আসে পরিবর্তন। হরমোনের ব্যালান্স নষ্ট হলে ক্লান্তি, ওজন বাড়া, মুড সুইং সবই শুরু হয়। কিন্তু সকালে 5টা সহজ রুটিনই পারে সব পাল্টে দিতে। পয়েন্ট 1, সূর্যের আলো। ঘুম থেকে উঠে সরাসরি 10 মিনিট প্রাকৃতিক আলোয় দাঁড়ান। এতে কর্টিসল ঠিক থাকে, সারাদিন এনার্জি থাকে আর ঘুমের রুটিনও ঠিক হয়। পয়েন্ট 2, লেবু পানি। খালি পেটে হালকা গরম পানিতে অর্ধেকটা লেবু চিপে খান। এটা লিভার ডিটক্স করে, যা ইস্ট্রোজেনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পয়েন্ট 3, শ্বাস প্রশ্বাস। প্রতিদিন 5 মিনিট গভীর শ্বাস প্রশ্বাসের প্র্যাকটিস করুন। এটা কর্টিসল কমায়, মানসিক চাপ কমে আর হরমোনও স্থির থাকে। পয়েন্ট 4, প্রোটিনযুক্ত নাশতা। সকালে ডিম, বাদাম বা দইয়ের মতো প্রোটিন সমৃদ্ধ খাবার খান। এতে ইনসুলিন ব্যালান্স হয় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। পয়েন্ট 5, নড়াচড়া শুরু করুন। সকালেই হালকা স্ট্রেচিং বা হাঁটাহাঁটি করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং হরমোন অ্যাক্টিভ থাকে। শুধু বয়স নয়, অভ্যাসই হরমোনের চাবিকাঠি। তাই নিজের রুটিনে এই 5টা জিনিস যোগ করুন আর শরীরের ভেতরের ম্যাজিক দেখুন। আর এমন টিপস পেতে এখনই সাবস্ক্রাইব করুন।